মাল দিতেছে, নাহলে ওরা কিভাবে বলে ওরা ভালো আছে? নিশ্চয়ই দেশের মানুষদেরকে মাল পানি দিতেছে, তারা মাল পানি পাইতেছে, হয়তো আলাদিনের চেরাগ দিতেছে এক একটারে, এই জন্য বলে দেশের মানুষ ভালো আছে। আমি কোনো আলাদিনের চেরাগও পাই নাই, মালও পাই নাই, আমি বলতে পারি না আমি ভালো নাই।
ভালো নেই। তাহলে আপনি এখন কি চাওয়া?
আমার চাওয়া অবশ্যই, আমার শুধু চাওয়া না, আমার আমার এই মানে অনেকেই চাওয়া পাওয়া আছে যে অবশ্যই দেশে এখন দেশে এত সংস্কারের কোনো প্রয়োজন মনে করি না। দেশের আর কি সংস্কার করবে? দেশ কি একেবারে আমেরিকা বানাই ফেলবে? আমেরিকা তো বানাই ফেলবে না, নাকি দেশটারে জান্নাত বানাই ফেলবে? কোনটা বানাই ফেলবে? দেশে নির্বাচন দিতে হবে। নির্বাচন দিতে সমস্যা কি? আগে তো স্বৈরাচার ছিল, স্বৈরাচার খারাপ, স্বৈরাচাররে আমরা সবাই বিদায় করছি। সে নির্বাচনের জন্য ক্ষোভ ছিল আমাদের, আমি একটা ভোট দিতে পারি নাই, তার জন্য আমি আমি নিজেই ভোট দিতে পারি নাই, ভোট কেন্দ্র থেকে চলে এসেছি। তাহলে সে তো এখন তো সে স্বৈরাচার নাই, তাহলে এখন নির্বাচন দিতে আর পঁচিশ সালে, আঠাইশ সালে, তিরিশ সাল, মানে এত দিন মাস কেন যাবে? অবশ্যই নির্বাচন তাড়াতাড়ি দেওয়া দরকার। অ্যাজ এ গণতন্ত্র, অ্যাজ এ সাধারণ জনগণ হলে, দেশের নাগরিক হলে অবশ্যই হচ্ছে নির্বাচন খুবই দরকার। এটা এটা এটার জন্য এটা দিতে হবে। তো সবাই চুপ করে আছে কেন? নির্বাচন তো আমাদের ইম্পর্টেন্ট, তাই না? এই নির্বাচনের ক্ষোভেই তো আমরা স্বৈরাচারকে বিদায় করছি। শুধু একটা একটা রিজন ছিল না তো, রিজন ছিল নির্বাচন দেয় নাই, আমাদের আমাদের ভোট দেওয়ার অধিকারও কিন্তু তারা দিতে দেয়নি, সেটা আমি দিই নাই। সো আমি এটার জন্য আমি চাইবো, তো এখন কেন হচ্ছে নির্বাচন দিচ্ছে না? নির্বাচন দিলে তো পরিষ্কার হয়ে যাচ্ছে কে আসতেছে, কে যাচ্ছে, কে ইয়ে হচ্ছে। তবে এখন আবার ভয় পাচ্ছি যে আবার হচ্ছে যদি ওই নির্বাচন দেয়, আবার কি ওই যে ব্ল্যাক, ওই যে যে বাক্সের মধ্যে আবার কি চুরি মুড়ি কইরা কিছু করেনি, সেটাও তো। কারণ মানুষ পলিটিক্স মানেই হচ্ছে পলিটিক্স, পলিটিক্স মানেই হচ্ছে নোংরা, সব মিলিয়ে তো আসলে প্রবলেমে আছে।